আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের উদ্যোগে আগরতলা প্রেস ক্লাবে আয়োজন করা হয় এক সাংবাদিক সম্মেলনে। শুনুন সংবাদ মাধ্যমের সামনে তারা কি জানান।
আমরা যে এবার যে পাঁচজনকে দিতে যাচ্ছি, তাদের মধ্যে ক্রিকেটের প্রাণ পুরুষ সমীরণ চক্রবর্তী আছেন, আর এক ক্রীড়া ব্যক্তিত্ব একজন আছেন বিশিষ্ট ডক্টর রূপেন ভৌমিক, আর এই রাজ্যের যে জিমন্যাস্টিকের জনক দলীপ সিংজি আছেন, আর আছেন অ্যাথলেটিক্সের সেরা প্রশিক্ষক, যিনি ইন্ডিয়া টিমেরও কোচ ছিলেন। পিটি উষার যখন ইন্ডিয়ার দলে ছিলেন, তখন এই যে তিনি ছিলেন আমাদের Tripura রাজ্যের ডক্টর অরুণাভ রায়। আরেকজন আছেন আমাদের ফুটবলের ফুটবলের বিখ্যাত ব্যক্তিত্ব রঞ্জিত ভট্টাচার্য। আমরা ওনাদের দেব। পাশাপাশি এবার মালয়েশিয়ার কোলা কুয়ালালামপুরে আন্ডার নাইনটিনের মহিলাদের বিশ্বকাপ হয়েছে, তার মধ্যে ইন্ডিয়া টিম আনবিটেন চ্যাম্পিয়ন হয়েছে। হ্যাঁ, ওই টিমটারই ফিল্ডিং করছিলেন আমাদের Tripura রাজ্যের শ্রাবণী দেবনাথ, যিনি Tripura টিমেরও সিনিয়র টিমের কোচ ছিলেন। উনি বিদর্ভ কোচ টিমেরও কোচিং করে এসেছেন। হ্যাঁ, ওনার লেভেল বি, সম্ভবত লেভেল বি। আর আরেকজন কাছে সুজিত রায়, ডেভিস কাপে ইন্ডিয়া টিমের কোঅর্ডিনেটর ছিলেন, Tripura রাজ্যের টেনিস টেনিস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি অনেক দিন ধরে আছে, অলিম্পিক অ্যাসোসিয়েশনের বোধহয় আছেন উনি, ওনাকে আমরা দেব। পাশাপাশি গৌতম দা আমাদের সিনিয়র সাংবাদিক ছিলেন, নেই আমাদের মধ্যে, ওনার নামে আমরা একটা স্মৃতি পুরস্কার দিচ্ছি বা প্রতি বছরই দেব। ওইটা এবার গৌতম দা স্মৃতি পুরস্কার পাচ্ছে উমাশঙ্কর ভট্টাচার্য, স্থানীয় প্রতিবাদী কলামের ক্রীড়া সাংবাদিক। আরেকজন আছে বিশ্বজিৎ শর্মা, ও আমাদের সেক্রেটারি ছিল অনেক দিন, দুর্ভাগ্যবশত আমরা অল্প বয়সে ওকে আমরা হারালাম। ওর স্মৃতিতে আমরা এবার একটা পুরস্কার শুরু করছি, এটা প্রতি বছর চলবে। ওর এই স্মৃতি পুরস্কারটা পাবে এই যে ওটা হচ্ছে ফটো জার্নালিস্ট প্রণব শীল, আমরা হ্যাঁ শুভ সাহেব প্রণব শীল, যাকে আমরা পিকলো নামে জানি, ওদের আমরা দিচ্ছি। আর এবারে যে আমাদের এই প্রোগ্রামের, এই মেগা প্রোগ্রামে যে আমাদের পাশে দাঁড়িয়েছে নীলজ্যোতি ট্রাভেলস, ওনাদের আমরা অভিনন্দন জানাচ্ছি। আমাদের পাশে আমরা আশা করব আগামী দিনেও উনি আমাদের পাশে থাকবেন। আর এই এর বাইরেও আমাদের এই মেগা প্রোগ্রামে অনেকে এগিয়ে এসছে, তাদের মধ্যে বিখ্যাত শিল্প জুয়েলারির একজন প্রতিষ্ঠান রাধাকৃষ্ণ জুয়েলার্স, লক্ষ্মী ভাণ্ডার, আগরতলা প্রেস ক্লাব আর অন্যান্য সুবর্ণ দিয়ে।